আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন ভালো সেলাই মেশিন কিনতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসুন আমাদের সর্দার এন্টারপ্রাইজ। আমাদের সর্দার এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ খুবই সুনামের সাথে আমরা সেলাই মেশিন বিক্রি করে থাকি। আমাদের কাছে বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য যত ধরনের মেশিনের প্রয়োজন হয় ইনশাআল্লাহ সব ধরনের মেশিনই আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকে আমি আপনাদের বাসাবাড়ি টেইলার্সের জন্য উপযুক্ত কিছু মেশিন দেখাবো। তো প্রথমে আমি দেখাবো জুকি 5530N মডেলের একটি মেশিন। আপনারা সবাই জানেন জুকি কিন্তু একটি জাপানি ব্র্যান্ড। জুকি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের ভিতরে আছে। জুকি, ব্রাদার এই মেশিনগুলো খুবই সুনামের সাথে বাংলাদেশে সার্ভিস দিয়ে আসতেছে। এগুলো মেশিন আপনার যদি চান যে না সারা জীবন আমি একটি মেশিনই ব্যবহার করব, তো এই জাপানি মেশিন নিলে আপনি সারা জীবনে একটি মেশিন দিয়ে আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা দেখেন, আমাদের মেশিনটা কতটা ফ্রেশ কন্ডিশনে মেশিন, একদম ফ্রেশ কন্ডিশনে। মানে অনেকটা যদি আমরা বলি যে নতুন কন্ডিশন, নতুন কন্ডিশনে অনেকে ট্রাস্ট করবে, কিন্তু না, এটা সেকেন্ড হ্যান্ড মেশিন। আমরা খুবই বাছাই করে মেশিনগুলো কিনি। যখন আমরা মেশিনগুলো কালেক্ট করি ওইখানে আপনার A grade, B grade, C grade বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। তো আমরা সবসময় বাছাই করে যে মেশিনগুলো সবচেয়ে ভালো ওই মেশিনগুলো বাছাই করে নিয়ে আসি আপনাদের জন্য। কারণ আমাদের বেশিরভাগই মেশিন কিন্তু ঢাকার বাইরে বিক্রি হয়, যার কারণে দেখা গেলো আমরা নিজেরাই দেখেই পাঠিয়ে দিই। তো তখন দেখা গেলো আমরা যদি ভালো একটা মেশিন দিতে পারি আমাদের সুনামটা বজায় থাকে। তো আমাদের প্রত্যেকটা মেশিন দেখবেন একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের যত মেশিন আছে এখানে আমরা চেষ্টা করি সব এক ক্যাটাগরি একই রকমের ফ্রেশ কন্ডিশনের মেশিন দেওয়ার জন্য, যেন কেউই যে ভিডিওতে একরকম দেখছেন অন্য একটা মেশিন পাবেন, এরকম মিস্টেক বা এরকম জিনিসগুলো যেন না হয়। আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাবেন আমাদের ফিজিক্যালি আসলেও একই মেশিনই দেখতে পাবেন, বা আপনারা যদি অনলাইন আমাদের মাধ্যমে নেন একই মেশিনগুলোই পাবেন। তো এই মেশিনটা হলো জুকি 5530N মডেলের একটা মেশিন। মেশিনে বেল সিস্টেম সার্ভো মোটর থাকবে, আপনারা সার্ভো মোটরের স্পিড বাড়াতে কমাতে পারবেন, সোলার আইপিএসে চালাতে পারবেন। আর এই মোটরটার সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথেও 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। তো এই সুন্দর মেশিনটা যদি আপনারা নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলে নভেম্বর মাসে শুধুমাত্র এই অফারটা থাকবে। নভেম্বর মাস যদি শেষ হয়ে যায় তারপর আর এই অফারটা পাবে না। এই মেশিনটার রেগুলার প্রাইস 14,000 টাকা হয়ে যাবে। তো সবাই তাড়াতাড়ি এই মেশিনটা নিয়ে নেবে। তো পরে আমি একটা দেখাবো, সেটা হলো জুকি ব্র্যান্ডের আরেকটা মডেল। এটা হলো 8300N model. জুকির অনেকগুলো মডেল হয়, 5530N model, 8300N, 8700, আমি সবগুলো দেখাবো। তো সবাই ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো 8300N মডেলের এটা হলো বেল সিস্টেম সার্ভো মোটর, নিচে ছোট মোটর, মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এনার্জি সেভিং মোটর, বিদ্যুৎ বিল কম আসবে, সোলার আইপিএস দিয়ে চলবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মেশিনের সাথে 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে, মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। তো মেশিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে। 83 মডেলের এই মেশিনটা যারা নিতে যাচ্ছেন, এই মেশিনটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা হলে শুধুমাত্র নভেম্বর মাসের জন্য এই মেশিনটা নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস।
কেউ আমাদের যে ভিডিওতে প্রাইস দেওয়া থাকে এর ভিতরে বার্গেনিং করবে না, কারণ আমরা সবসময় আপনাদের বেস্ট কোয়ালিটির একটা মেশিন দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমাদের প্রাইসটা অন্যান্য জায়গা থেকে 500-1000 টাকা বেশি পড়ে আমরা এটা স্বীকার করি, কিন্তু আমাদের মেশিনের কোয়ালিটিও সারা বাংলাদেশে আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি যে আমাদের মতো কন্ডিশনে প্রত্যেকটা মেশিন, এরকম কন্ডিশনের মেশিন কেউ আপনাদেরকে দিতে পারবে না, শুধুমাত্র Sordar Enterprise থেকে এটা পসিবল। শুধু মেশিনের যে কালার কন্ডিশন বিষয়টা এরকম না, কালার কন্ডিশন আপনি পেতে পারেন, যে ভিতরের যে মেকানিক্যাল যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আমরা খুবই অভিজ্ঞ মেকানিক দ্বারা, মেকানিক টিম আছে আমাদের কাছে, মেকানিক টিম দ্বারা আমরা এই পার্টসগুলো লাগিয়ে থাকি, সার্ভিসিং করে থাকি, যার কারণে দেখা গেলো এই মেশিন দিয়ে খুব দীর্ঘদিন আপনারা বাসা বাড়িতে যদি চালান 1-2 বছর 3 বছর অনায়াসে নির্দ্বিধায় এই মেশিনগুলো চালাতে পারবেন, কোনো কাজও করতে পারবেন না, কোনো হাতও দিতে হবে না। আমরা এরকমভাবে মেশিনগুলো সেটিং করি খুবই অভিজ্ঞ মেকানিক দ্বারা। তো 8300N মডেলের এই মেশিনটা বেল্ট ড্রাইভ সার্ভো মোটর দিয়ে নিলে এটা 14,000 টাকা পড়বে। তো এইটা আপনার 5530N মডেলে প্রথমে যেটা দেখালাম ওই মেশিনটাই, এটা সেম, এটা দাম পড়বে 13,500 টাকা, বেল সিস্টেম সার্ভো মোটর। তো নেক্সট আমি একটা দেখাবো, সেটা হলো Juki 5530N মডেলের ডিরেক্ট ড্রাইভ মোটর। অনেকে চান যে না নিচে মোটর আমি নিব না, উপরে মোটর নিব, নিচে কিছুই থাকবে না, একদম অটো মেশিনের মতো, অনেকে অটো মেশিনও বলে এটাকে, নতুন প্যাকেট মেশিনও এরকমই হয়, বডির সাথে মোটর, এখানেই সব কিছু, মোটর এখানে স্পিড বাড়াতে কমাতে পারবেন। তো মোটরের এখানে ববিন হুইলার, মোটরের সাথে অ্যাডজাস্ট, এখানে আপনার একটা লাইট পাবেন। তো সিঙ্গেল নিডলের অপশন আছে, আর বিভিন্ন ধরনের অপশন আছে। তো এই মোটরটা, এগুলো কিন্তু নতুন মোটর, এই মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথেও 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে যদি নিতে চান, এই নভেম্বর মাসের শেষ অফারটা থাকবে শুধুমাত্র 15,500 টাকা। এই মেশিনটা কিন্তু আমরা নর্মালি 16,000 টাকা বিক্রি করি, নভেম্বর মাসের পর থেকে ডিসেম্বর মাস থেকে এটা 16,500 টাকা হয়ে যাবে। তো এখন এটা ফিক্সড দাম পড়বে 15,500 টাকা, একদম ফিক্সড প্রাইস হলে এই ফ্রেশ কন্ডিশনের 5530N মডেলের ডিরেক্ট ড্রাইভ মেশিনটা আপনারা নিতে পারবেন। তো এটাও 5530N মডেলের ডিরেক্ট ড্রাইভ মোটর, এটাও 15,500 টাকা পড়বে। তো এটা হলো 8300N মডেলের একটা মেশিন, যেটা কিছুক্ষণ আগে আপনাদের বেল ড্রাইভ দেখাইছিলাম। এটা হলো ডিরেক্ট ড্রাইভ, বডির সাথে অ্যাটাচ মোটর, সোলার আইপিএস দিয়ে চলবে, বিদ্যুৎ বিল কম আসবে। এগুলো আপনার মোটামুটি দেখা গেলো বাসা বাড়িতে যদি ব্যবহার করেন, সারা মাস ব্যবহার করলে আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে, তারপরও 100 থেকে 150 টাকার উপরে বাসা বাড়িতে বিল আসবে না। তো এই মোটর দিয়ে এই 8300N মডেলের মেশিন, এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা যদি নিতে চান, এটার দাম পড়বে নভেম্বরের জন্য শুধুমাত্র 16,500 টাকা। 16,500 টাকা নভেম্বর মাস চলে গেলে ডিসেম্বরে কিন্তু এটা 17,000 টাকা হয়ে যাবে। তো যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটাও 8300N মডেলের ডিরেক্ট ড্রাইভ মেশিন, এটারও দাম পড়বে 16,500 টাকা। তো এটা হলো 87-এর একটা মেশিন। তো অনেকে 87 মডেল চান, এটা হলো সর্বশেষ মডেল, জুকির ভিতরে সর্বশেষ ম্যানুয়াল মডেল হলো 87 মডেল। এরপরে আর ম্যানুয়াল মেশিন নেই, এরপরে অটো মেশিন বের হয়ে গেছে। তো এই মেশিনটা 87 মডেলটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে 1 বছরের ওয়ারেন্টি, মেশিন এবং মোটরের সাথে ফ্রেশ কন্ডিশনে। তো এই মেশিনটা যদি নভেম্বর মাসের যদি নিতে চান কেউ, এটার দাম পড়বে 17,500 টাকা।
নভেম্বর মাস চলে গেলে কিন্তু ডিসেম্বরে এটা 18,000 টাকা হয়ে যাবে। অলরেডি মার্কেটে মেশিন অনেক শর্ট ক্রাইসিস চলতেছে, যার কারণে দেখা গেলো আমাদের এই স্টক লটটা যদি শেষ হয়ে যায় তারপর অটোমেটিকলি মেশিনের দাম 500-1000 টাকা বেড়ে যাবে। কারণ আমরাও এই মেশিনগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসি, যার কারণে দেখা গেলো মার্কেটে যখন আমরা না পাই বা ফ্যাক্টরিতে যখন মালগুলো না নামে তখন অটোমেটিকলি দাম বাড়ে যায়। আপনারা সবাই জানেন যে অলরেডি ঈদের একটা সিজন চলে আসতেছে, যার ফলে দেখা গেলো প্রত্যেকটা জায়গায় মার্কেটে মেশিনে একটা শর্টেজ চলে আসতেছে, যার কারণে মেশিনের দামটা বেড়ে যেতেছে। তো আমি পরবর্তীতে আপনাদের কিছু নতুন মেশিন দেখাবো। অনেকে দেখা গেলো নতুন মেশিন নিতে চান যে না আমি পুরাতন মেশিন নিব না, আমি নতুন মেশিন নিব। তো সেক্ষেত্রে আপনার নতুন মেশিনটা নিতে পারবেন। আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের নতুন মেশিন আছে, যেমন একটা ব্রাইটেক্স ব্র্যান্ডের, একটা Spartek ব্র্যান্ডের। তো ব্রাইটেক্স ব্র্যান্ডের যদি এই মেশিনটা নিতে চান, এটা হলো সেমি অটো মেশিন, এটা অটোমেটিক সুতা কাটবে মেশিনটা, বডির সাথেই আপনার মোটর প্লাস ডিসপ্লেটা দেখেন বডির ভিতরে কত সুন্দর। এই মডেলের মেশিন আপনার অন্যান্য ব্র্যান্ডে যেমন Jack বা অন্যান্য ব্র্যান্ডের যারা সেমি অটো মেশিন বিক্রি করে ওগুলো আপনার মিনিমাম 35,000 থেকে 36,000 টাকা পড়ে। তো এই মেশিনটা ব্রাইটেক্স ব্র্যান্ড কিন্তু 1996 সাল থেকে তাদের কার্যক্রম করে আসতেছে, অনেক না সুনামধন্য একটা ব্র্যান্ড। তো মার্কেটিংয়ের জন্য তারা বর্তমানে একটু কম প্রাইসে মেশিনটা দিতেছে। এই মেশিনটা আপনার যদি নিতে চান, এই সুন্দর মেশিনটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি সহকারে এই মেশিনটার দাম পড়বে 29,500 টাকা। এটা আপনার শুধুমাত্র নভেম্বরের জন্য, নভেম্বর মাস শেষ হলে এটা প্রাইস 31 থেকে 32,000 টাকা হয়ে যাবে। তো যারা নিতে যাচ্ছেন এই নভেম্বর মাসের ভিতরে এটা কালেক্ট করে নেন। তো আমি আর একটা দেখাবো, এটা হলো নতুন ব্র্যান্ড নিউ, এটা হলো Spartek ব্র্যান্ডের মেশিন, খুবই সুনামধন্য। অনেকে রেড কালার পছন্দ করেন, এরকম মেশিন সচরাচর মার্কেটে দেখা যায় না, তো আমরা রেয়ার খুব কম পাওয়া যায়। তো এই মেশিনটা কিন্তু সবচেয়ে স্পেশাল জিনিসটা হলো এই মেশিনটা 3 বছরের গ্যারান্টি দেয়। যদি আপনার ইলেকট্রিক্যাল বোর্ড, মোটর বা ইলেকট্রিক্যাল কোনো পার্টসের প্রবলেম হয় তারা ডাইরেক্ট চেঞ্জ করে দেয়। তো এই সুবিধাটা বাংলাদেশের ভিতরে কোনো কোম্পানি দেয় কিনা আমার অন্তত পক্ষে জানা নাই। তো এই মেশিনটা এই ফ্রেশ কন্ডিশনে সুন্দর দেখেন নতুন মেশিনটা ইনটেক প্যাকেট অবস্থায় যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 26,000 টাকা। এটা নেক্সটে হয়তো বা 26,500 টাকা হয়ে যাবে। তো এখন বর্তমানে প্রাইসটা আছে 26,000। 26,000 টাকা হলে এই ব্র্যান্ড নিউ ইনটেক মেশিনটা নিতে পারবেন, 3 বছরের গ্যারান্টি থাকবে এই মেশিনটার সাথে। তো এই যে দেখেন আমাদের কাছে আরও স্টকে অনেক মেশিন আছে, এগুলো জাস্ট আমরা বসায় রেখে দিয়েছি। আরও আমাদের আরও অনেক মেশিন আছে, এগুলো ডিসপ্লেতে রাখা হয়েছে শুধুমাত্র। তো এটাও 55301 মডেলের মেশিন, এটা যেতে দেখতে পাচ্ছেন এটাও 553, দেখেন আমাদের প্রত্যেকটা সেম কন্ডিশনের মেশিন। তো আরেকটা মেশিন দেখাবো, সেটা হলো ব্রাদার ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের ব্রাদার ব্র্যান্ড। অনেকে ব্রাদার মেশিন চান, অনেক ছিল আমাদের কাছে, সব বিক্রি হয়ে গেছে, আর মাত্র 2 পিস মেশিন আছে। কেউ যদি নিতে চান ইমিডিয়েট এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা কালেক্ট করে নিতে পারেন। মাত্র 2 পিসই মেশিন আমাদের কাছে কমপ্লিট আছে, এটা সচরাচর এখন মার্কেটে পাওয়া যেতেছে না। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ মোটর, নিচে কোনো মোটর নাই, যা আছে সব উপরে, একদম ফ্রেশ কন্ডিশনে। মেশিনের সাথে 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে, মোটরের সাথে 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে।
আর এটার সাথে অ্যাটাচ লাইট থাকবে। তো মেশিনটা খুবই হেভি, এটার কিন্তু সবাই জানেন ব্রাদার ব্র্যান্ড এখন বর্তমানে প্রত্যেকটা ফ্যাক্টরিতেই দেখা যায়। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে ফ্রেশ কন্ডিশনের দাম পড়বে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে এই যে দুইটা মেশিন আছে একদম সেম সিমিলার কন্ডিশনে, এই দুইটা মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেকে দেখা গেলো আপনার অটো মেশিন চান, এটা কিন্তু অটো মেশিন। অটো বলতে কি আপনার অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, একদম অটো মেশিন, যেটা ফ্যাক্টরিতে এখন খুব ব্যবহার হয়। CB18 মডেলের মেশিন, খুবই সুনামধন্য মেশিন। কেউ যদি চান যে আমি দীর্ঘদিন বোর্ডে যেন কোনো প্রবলেম না হয় এরকম একটা মেশিন নিতে চাই, খুব heavy machine, rough and tough ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে জুকি ব্র্যান্ডের 9000 BMS এই মডেলের মেশিনটা নিতে পারেন। এটা খুবই সুনামের সাথে আপনার ফ্যাক্টরিতে পারফর্ম করে আসতেছে। তো এই মেশিনটা এটা আপনার ফুল কমপ্লিট। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। তো এটা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটাও আপনার জুকির অটো মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর, আপনার 8700B7 মডেলের মেশিন। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশনে, মেশিনটার দাম পড়বে মাত্র 26,500 টাকা। সব জায়গায় এগুলো 28,000 30,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে এক পিসই আছে, যার কারণে অফারে দিয়ে দিতেছি মাত্র 26,500 টাকা। তো অনেকে জ্যাকের মেশিন খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতেছেন, কোথাও জ্যাকের মেশিন পাইতেছেন না। তো আমাদের কাছে অলরেডি জ্যাকের হিউজ পরিমাণে কালেকশন চলে আসে, দেখেন আর অনেক কালেকশন আছে আমাদের কাছে। আরও আমাদের আশেপাশে দেখবেন বহুত জ্যাকের মেশিন আসছে। তো এই jack A4 মডেলের মেশিন, এটা কিন্তু অটো মেশিন, অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ হবে। আবার এখানে আপনার মনিটর দেখেন, বডির সাথে অ্যাটাচ মোটর, সব কিছু একদম ফুল কমপ্লিট। দেখেন কত সুন্দর কালার কন্ডিশনের মেশিন, প্রত্যেকটা মেশিন। তো A4 খেয়াল রাখবেন, অনেকে কিন্তু এই মডেলটা মিস্টেক করেন, এটা কিন্তু অটো মেশিন, এটা হলো A4। আর আরেকটা আছে জ্যাকের সার্ভো মেশিন, সেটা হলো F4। F4 মেশিনটা সার্ভো, এটা সুতা কাটবে না, ব্যাক স্টিচ হবে না, কিন্তু এটা হলো অটো। F4 যেটা নতুন প্রাইস বর্তমানে 29,500 টাকা, কিন্তু এই মেশিনটার কিন্তু নতুন প্রাইস প্রায় 44,000 টাকা প্লাস, প্রায় 44-45 হাজার টাকার মতো। তো এই মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশনে ফুল কমপ্লিট অবস্থায় যারা ফ্যাক্টরি বা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন এই মেশিনটা নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র আমাদের অফার প্রাইসে 22,500 টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জ রেট, কোথাও পাবেন না। আমাদের কাছে অনেক কোয়ান্টিটিতে আসছে, যার কারণে আমরা এই অফারটা দিতেছি আপাতত সীমিত সময়ের জন্য, শুধুমাত্র নভেম্বর মাসের জন্য। এরপরে এটার দামটা বেড়ে যাবে অটোমেটিকলি। তো এই মেশিনটা মাত্র 22,500 টাকা হলে এই মেশিন নিতে পারবেন। এটা মার্কেটে নর্মালি 26,000, 27,000, 25,000 টাকা বিক্রি করে, আমরা অফার প্রাইসে দিতেছি মাত্র 22,500 টাকা। ফুল অটো মেশিন, একদম অটো সুতা কাটবে, ব্যাক হিসাবে ফুল কমপ্লিট মেশিন। তো আমাদের আর একটা মেশিন দেখেছি, এটা হলো ফ্ল্যাট লক মেশিন। অনেকে দেখা গেলো আপনার পাইপিংয়ে কাজ করতে চান, গেঞ্জির হ্যাম করতে চান, তো সেক্ষেত্রে আপনার এই ফ্ল্যাট লক মেশিন আছে আমাদের কাছে, ফ্ল্যাট বেড, সিলিন্ডার বেড। তো সিলিন্ডার বেড জেকের এই ডিরেক্ট ড্রাইভ মেশিনটা নিতে পারবেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে ফুল সুইং কমপ্লিট অবস্থায় আছে। এই মেশিনটার দাম পড়বে 26,500 টাকা। 26,500 টাকা হলে সিলিন্ডার বেডের জ্যাকের এই মেশিনটা নিতে পারবেন। আরেকটা আমি দেখাবো, সেটা হলো ফ্ল্যাট বেড মেশিন। যারা পাইপিংয়ের কাজ করতে চাচ্ছেন, অ্যাফসেট লাগানো আছে, এই মেশিনটা নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এটা কিন্তু নতুন, একদম নতুন টেবিল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে মেশিনটা আছে, খুব একদম অরিজিনাল কালার দিয়ে।
এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা বেল সিস্টেম সার্ভো মোটর, নিচে ছোট মোটর, বেল সিস্টেম। তো এই মেশিনটার দাম পড়বে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে ফ্ল্যাট বেড এই মেশিনটা নিতে পারবেন। তো যারা দেখা গেলো হেভি কাজের জন্য নিতে চাইছেন, যে অনেক রাফ ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে জ্যাকের এই ডিরেক্ট মেশিনটা নিতে পারেন ফ্ল্যাট বেড। এটা কিন্তু বডির সাথে অ্যাটাচড মোটর, একদম ফ্রেশ কন্ডিশন, আপডেট মডেল, কে সিরিজের মডেল। এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে জ্যাকের এই ডিরেক্ট মেশিনটা নিতে পারবেন। তো আমি পরে দেখাবো জুকি বাটন হোল মেশিন। অনেকে এটাকে কাজঘর মেশিন বলে থাকেন, অনেকে বাটন হোল মেশিন বলে থাকেন। দেখেন এটার সেলাইটা কতটা ফ্রেশ, একদম নিখুঁত সেলাই। এটা পার্টসপাতি সব কিছু একদম অরিজিনাল পার্টসপাতি, নতুন পার্টসপাতি লাগানো হয়েছে। মেশিনটাও জুকি 780 মডেলের, টপ কভার সব কিছু একদম ফুল কমপ্লিট অবস্থায় আছে, টেবিল স্ট্যান্ড সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই কমপ্লিট মেশিনটা, কাজঘর মেশিন বা হোল মেশিন, বাটন হোল মেশিনটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা। এই মেশিনটা কিন্তু অনেক জায়গায় 45-50 হাজার টাকাও বিক্রি করে থাকে। আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। আমাদের কাছে আপনার গার্মেন্টস বলেন, কারখানা বলেন বা টেইলার্সের বলেন, সব ধরনের মেশিন পেয়ে যাবেন। Overlock machine, auto plain machine, feet of the machine, bartack machine, hole machine, feet of the, মানে যত ধরনের মেশিন আছে, অটো, ম্যানুয়াল, সব মেশিনই আমাদের কাছে আছে। তো ভিডিওতে সব মেশিন তো দেখানো পসিবল হয় না। যাদের যে মেশিন প্রয়োজন বা ফ্যাক্টরি সেট আপ যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে আপনার ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদেরকে যে মেশিনগুলো রয়েছে মেশিনগুলো আপনাদের দেখাতে পারবো। তো সর্বোপরি আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা অনেকে কম প্রাইসের ভিতরে ভালো মেশিন চান। আসলে বাস্তবিক অর্থে কম প্রাইসে কখনোই ভালো মেশিন দেওয়া পসিবল হয় না। ভালো একটা মেশিন নিতে গেলে আপনার একটু খরচ বেশি হবে, এটাই স্বাভাবিক বিষয়। তো দেখতে অনেকটা মেশিন একই রকম ফ্রেশ কন্ডিশন হলে ভিতরে পার্টসপাতির কিন্তু অনেক বিষয় থাকে, কারণ এখানে যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড মেশিন। তো আমরা সর্দার এন্টারপ্রাইজ খুবই রেপুটেডভাবে আমরা বিজনেসটা করে আসতেছি, কারণ আমাদের বেশিরভাগই এগুলো ঢাকার বাইরে গিয়ে থাকে এই মেশিনগুলো, যার কারণে আমরা নিজেরাই আমাদের নিজের চোখ দেখেই এখানে ফুল কমপ্লিট করে প্রপার একজন মেকানিক্স দ্বারা এটা ফুল কমপ্লিট করে আমরা ডেলিভারি করে থাকি। তো আমরা এই যে মেশিনের যে প্রাইসগুলো বললাম, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের সাথে কেউ দামাদামি করবেন, আমরা বারবার বলে দিতেছি, আপনারা এসে দেখা গেলো হয়রানি হবেন শুধু শুধু। আমাদের এগুলো ফিক্সড প্রাইস মেশিন, আপনারা মেশিন এসে যেটা ভালো লাগে বাছাই করে নিতে পারবেন, যেহেতু আমাদের ফিজিক্যালি দোকান আছে, তো সেক্ষেত্রে আপনারা আইসা বাছাই করে মেশিনগুলো নিতে পারবেন, কিন্তু দামটা টোটালি ফিক্সড প্রাইস হবে, কারণ আমাদের এখানে খুবই লিমিটেড একটা লাভ রেখে আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। আমরা হয়তোবা ভালো একটা মেশিন দিতে পারবো, কিন্তু দামের দিক দিয়ে আমরা কোনোভাবে একটা কনসিডার করতে পারবো না। তো আমাদের ফিজিক্যালি দোকান রয়েছে, সেটি হলো নরসিংহপুর স্ট্যান্ড বাংলা গেটের বিপরীত পাশে আমাদের শপ। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে আমাদের মেশিনগুলো দেখে যেটা ভালো লাগে এটা বাছাই করে আপনারা নিতে পারবেন। আর যারা দেখা গেলো কোনোভাবে সরাসরি আসতে পারবেন না, তো সেক্ষেত্রে আমরা অনলাইনে কুরিয়ার মাধ্যমে মেশিনগুলো দিয়ে থাকি। তো কুরিয়ার ক্ষেত্রে আমরা 2000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের এলাকা থেকে কুরিয়ার অফিস থেকে আমরা মেশিনটা কালেক্ট করে নিই। আপনার যে মেশিনটা প্রয়োজন হবে বা পছন্দ হবে সেই মেশিনটা আমাদের দেখার জন্য আমাদের দুটো হটলাইন নাম্বার আছে, হটলাইনে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, আপনারা এই নাম্বার দুটোই যোগাযোগ করবেন। তো নাম্বার দুটো হলো 01924832593 আর অন্যের একটি হলো 01620185870। এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দুইটা নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে মেশিনগুলো দেখাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।